ভারতের বিপক্ষে টি-20 সিরিজের জন্য নিজেদের সেরা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রস্তুতির শেষ ধাপ হিসেবে শুক্রবার ম্যাচ সিনারিও অনুযায়ী অনুশীলন করেছে লাল সবুজের মেয়েরা। জ্যোতি নাহিদাদের লক্ষ্য ভালো ক্রিকেট খেলে সিরিজ শুরু করা।
সিলেটের আউটার স্টেডিয়ামের সেন্ট্রাল উইকেটে দাঁড়িয়ে প্ল্যান শিট ধরে মুর্শিদা ফারজানাদের গেম ট্যাকটিক্স বোঝাচ্ছেন হেড কোচ হাসান তিলকারত্নে। চেনা প্রতিপক্ষ ভারতের বিপক্ষে সিলেটে প্রথমবারের মতো টি-20 সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। নামে ভারে অনেকটাই এগিয়ে সফরকারীরা। ভারতের বিপক্ষে সেরা প্রস্তুতি নিতে সবশেষ ম্যাচ সিনারিও প্র্যাকটিস করেছে জ্যোতি নাহিদারা।
আমাদের গতকাল এবং আজকে মিলে দুইটা গেম সিনারি আমরা খেললাম। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো খেলেছি। আমাদের ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করেছে, বোলাররাও খুব ভালো করেছে। সো এই দুইটা সিনারি আমাদের ম্যাচগুলোতে কাজে লাগবে। আমাদের টিম এখনও আগের থেকে অনেক বেটার শেপে আছে। আমি মনে করি যে আলহামদুলিল্লাহ যে আমরা যদি আমাদের প্ল্যান ওয়াইজ খেলতে পারি, আমরা আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবো।
স্পিন নাকি পেস, অ্যাটাক নাকি ডিফেন্সিভ ক্রিকেট, প্রতিপক্ষের শক্তি দুর্বলতা সম্পর্কেও জানে বাংলাদেশের মেয়েরা। তাই ভারতকে নয়, নিজেদের পারফরমেন্সের উন্নতির কথা ভাবছে টিম বাংলাদেশ।
কে হারমান আর হচ্ছে কে আমাদেরকে স্লেজিং করছে, কে আমাদের সাথে এরকম করছে, এটা আমাদের কাছে ম্যাটার করে না। মাঠে কতটুকু ভালো ক্রিকেট খেলতে পারছি, কতটুকু ভালো এফোর্ট দিতে পারছি, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
বিশ্বকাপ প্রস্তুতি পর্বের এই সিরিজে জয় পরাজয়ের হিসেবে যেতে চায় না বাংলাদেশ। ব্যক্তিগত পারফরমেন্সের উন্নতি আর টিম জেল তৈরি প্রধান লক্ষ্য।
না, ওইটা আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি যে মাঠে আমরা কীভাবে ভালো ক্রিকেটটা খেলবো, আমরা ভালোটা সেরাটা কীভাবে দর্শকদের দিতে পারবো, আমরা নিজেরা কীভাবে ভালোটা দিয়ে জয়লাভ করতে পারবো। আমাদের নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমরা যে হার্ডওয়ার্কটা করছি, আমরা মাঠে কতটুকু দিতে পারছি, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
গেল বছরের জুলাই ভারতের বিপক্ষে শেষবারের মতো আলাদা সিরিজে ওয়ানডে ও টি-20 ম্যাচ জেতে টিম বাংলাদেশ। প্রস্তুত হচ্ছে বাংলাদেশের মেয়েরা সিলেটে প্রথমবারের মতো ভারতের বিপক্ষে টি-20 সিরিজ খেলার জন্য। যে সিরিজকে ঘিরে আসলে জয় পরাজয়ের প্রত্যাশা নেই, যে প্রত্যাশাটা রয়েছে সেটা হচ্ছে নিতান্তই ভালো খেলা এবং সেই ভালো খেলার মধ্য দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শুরু করা। Shahan Papon, DBC news, Sylhet.